ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি শাফিয়ানা। নবীজি, আপনার ইশকে সকল সৃষ্টি, ওই আকাশ আর এই জমি, সকল সৃষ্টি মূলে আপনি রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আপনি আল্লাহর জ্যোতি ঝলমল, এই ইমামুল মুরসালিন, করেন দরুদ ফেরেশতাদের নিয়ে স্বয়ং রাব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা শাফিয়ানা মুহাম্মদ। পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লা ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লা ওরে জাতি নূরের জ্যোতি দিয়ে আল্লাহ করিলেন সৃজন, আরশ পরে লামাকামে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা আদমের লালা পেশন আসিল যখন, ফেরেশতারা সিজদা করে, ফেরেশতারা ওরে আদমকে তখন নবী আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা। সেই নূরের কারণে নাহি জ্বলেন ইব্রাহিম, অবশেষে পাইল সেই নূর পুত্র ইসমাইল নবীজি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নূরের কারণে ছুরি না চলে গলায়, যার কলবে থাকবে সেই নূর, যার কলবে থাকবে সে জ্বলবে না ওতা মায় নবী। আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ অবশেষে আসলো সেই নূর ভালে আব্দুল্লাহ, কপালেতে চমকে যেন কাবা ওরে চাঁদ পূর্ণিমার নবী। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। অবশেষে আসলো সেই নূর কোলে আমিনার, পূর্ণিমারি চাঁদ দোলে, পূর্ণিমা ওরে কোলেতে তাহার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ছিল বদনে তেনার না পাকের নিশান, ছিল সুরমা পরা আতর মাখা, সুরমা মাখা জান্নাতি পিরহান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ছিল বদনে তেনার না পাকের নিশান, ছিল না ভিকাটা কতনা করা, না ভিকাটা কতনা করা পাক পরিষ্কার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পাপি তাপি তরাইতে নবীজি আসলেন এই ধরায়, পাপি তাপি তরাইতে নবীজি আসলেন এই ধরায়। লাখ সালাম জানাই মোরা, লাখ মোর চরণে আপনার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা নাবিয়ানা মুহাম্মদ। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা
দেখে মন ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ওয় গো মদিনাওয়ালা কর করুণা, গো কাউসারওয়ালা কর করুণা, দিদার দাও দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা
দেখে মন ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, ওয় গরাও রহিম কাছে ডাক দাও না, গো সিরাজ মনির কাছে।
ডাক দাও, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা
শরীফ দেখে মন ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার হে মদিনা। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আপনি যে নিরাশার আশা, জানি না হবে কি দশা, কুল নাই কিনারা নাই দিশা, কেবলে আপনার ভরসা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আপনি যে দয়ার সাগর, উম্মতের কারণে পাগল, দিয়েছেন জীবন কোরবানি, আপনি যে উম্মতের কান্ডারি। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব আপনি যে উম্মতের দরদি, আপনি যে নয়নের মনি, আপনি যে কবরের সাথী, আপনি যে পারের কান্ডারি। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াত। দরুদ বেজায় রামের দরুদ और সালাম বরগজিদা নবী বরাপনি মুদাম বালাগালুলা বিকামালিহি কাশাবাদ জাবি জামালিহি হাসানাত জামিউ খাসালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কাম ওয়াল সাল্লি আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল। সকলে মহব্বত হাত বাঁধে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া ওয়ালাল ওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রামাল মাসাকিন ইয়া রামাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলাহু মা ইলাহুনা, আউযু বিকা মিনাল আজজা ওয়াল কাসলি, আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবলি, আউযু বিকা মিনাল গালাবাতি দ্বীনি ওয়াল কাহারির রিজাল। নি'মাল ইলাহু মা ইলাহুনা ওয়া ইয়াকবালুল ইয়াসীরা ওয়া ইয়াতালাল জাযীরা। আল্লাহুম্মা রাব্বি ফালবি আবিহি মাজিলান ফিদ দীনি ওয়াদ দুনিয়া ওয়াল আখিরা ইফআল বিনা আনতা লাহু আহালুহুন ইন্নাকা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রাহিম। আয় আল্লাহ, তুমি মহান, তুমি দাতা, তুমি করুণাময়, আমরা তোমার দয়ার ভিখারি রে দয়াল মাওলা। তাই তোমার দয়ার আশায়, রহমতের আশায় আল্লাহ গভীর এই রাত্রিতে তোমার পিয়ারা হাবিবের শানে দরুদ সালাম পড়িয়া একদল আশিক জাকিরকে সাথী করে নিয়া তোমার মহান দরবারে, দয়ার দরবারে দুহাত পেতে ধরেছি আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমাদেরকে না উম্মেদ করে খালি হাতে খালি ঝুলি করে ফেরাইয়া দিও না আল্লাহ। অনেকে অনেক পেরেশানিতে আছি দয়াল মাহবুব, দয়া করে আমাদের সকলের সমস্ত পেরেশানিগুলো কুদরতের নজর দিয়ে তাকাইয়া দূর করে দাও আল্লাহ। আল্লাহ অনেকে সংসার জীবন পরিচালনা করতে গিয়ে হিমশিম অবস্থায় পড়ে যাচ্ছে দয়াল মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে সে অবস্থা কাটায়া দাও দয়াল মাওলা। আল্লাহ অনেক ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত মাওলা, আল্লাহ দয়া করে ঋণের বোঝা আল্লাহ কুদরতের নজর দিয়ে তাকায় অপসারণের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ সকলের সমস্ত অভাব অভিযোগ মিটায়া দাও দয়াল মাবুদ, সকলের নেক চাওয়া পাওয়াগুলোকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। তোমার পেয়ারা পেয়ারাদের খাতিরে কবুল করে নাও আল্লাহ, তোমার মাহবুব বান্দাদের খাতিরে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ পরেশানি মুক্ত জীবন দান করেন দয়াল মাহবুব। আল্লাহ আমাদেরকে এমন কোন গজব আযাব পরেশানিতে ফেলাইবেন না, দুর্বল ইমান ইমানি পরীক্ষায় ফেলাইবেন না দয়াল মাওলা। আল্লাহ আমাদের সকলের বাড়ি ঘর জান মাল ইজ্জত আবরু সন্তান ছেলে মেয়েদের প্রতি রহম করুন দয়াময় আল্লাহ। সবাইকে ভালো রাখেন, কল্যাণের সাথে রাখেন দয়াল মাওলা। আল্লাহ আমাদের কাছ থেকে যে দরদিরা আজ ইন্তেকাল করে কঠিন কবরে চলে গেছে মালিক, দয়া করে তাদের দিকে দয়ার নজরে তাকাও দয়াল আল্লাহ। আল্লাহ খাস করে প্রত্যেকের অন্তরকে কলুষ মুক্ত বানায় দাও আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের নুরানি নজরে নুরার ফেরাসাতের জ্ঞান দিয়ে ভরায় দাও দয়াল মাওলা। অলিদের নেক পায়েস তাহাজ্জুদিয়া সেনাগুলো ভরায় দাও দয়াল মাওলা। তোমাকে পাওয়ার হাউস জাগা দাও, তোমার হাবিবের নুরানি জিয়ারত নসিবে দান করে দাও আল্লাহ। আল্লাহ শেষ সময় আমরা যেন তোমার হাবিবের ওই নুরানি চেহারা মোবারকখানি সামনে দেখতে পাই দয়াল মাওলা। ওই চেহারা দেখি আমরা যেন আমাদের জবানে পড়তে পারি নবীজির শেখানো তাওহীদি সেই মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।